Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে এসেছি সেটা খুবই পরিচিত একটা রেসিপি, আর এই রেসিপিটা আট থেকে আশি সবারই ভীষণ ভীষণ প্রিয়। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজকে কিসের রেসিপি শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। ইয়াস, এটাকে কেউ ম্যাগি বলতে পারে, কেউ নুডলসও বলতে পারো, যে যা খুশি বলো না কেন। বাচ্চারা এটাকে বেসিক্যালি ওই পাঁচ মিনিটের যেটা হয় আর কি, জলের মধ্যে দিয়ে ওই তারপরে মশলাটা দিয়ে খাই। কিন্তু আমি এটা যখনই খাই, আমার ফ্রাইড ম্যাগিটা ভীষণই পছন্দ, তো আমি এটাকে ফ্রাই করেই খাই। আমি জানি এই রেসিপিটা সবাই জানে, কিন্তু তবুও ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কীরকমভাবে ফ্রাই করে খাই। তো প্রথমে কড়াই নিয়ে নিয়েছি আর গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ম্যাগিগুলোকে সেদ্ধ করতে হবে একটু। সেদ্ধ মানে একেবারে গলিয়ে নেব না, ওই সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। মশলাগুলোকে আলাদা রেখে দিয়ে ম্যাগিগুলোকে এখন জল দিয়ে গরম জল একটু সেদ্ধ করে নিই। আর এই ম্যাগিতে আমি যে উপকরণগুলো দিই সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, তবুও আরেকবার বলে দিই। আমি এর সাথে আলু অ্যাড করি, কারণ আমি সেই বাঙালি যে বাঙালি আলু ছাড়া আমার চলেই না একদম। আর আলু আছে, পেঁয়াজ তো অবশ্যই থাকবে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম আর লবণ হলুদ, এটা তো বলতে হয় না। কিন্তু হ্যাঁ, অনেকেই আছে হলুদ দেয় না, কিন্তু আমি হলুদ দিই। চাউমিন বলো বা ম্যাগি বলো, আমি হলুদ দিই, কারণ আমি ফ্রাই করে খাই যখন, তো ব্যাস আমাকে তো হলুদ দিতেই হয়। মানে ছোটোবেলা থেকে এটাতেই অভ্যস্ত। যখন স্কুলে যেতাম, মা যখন চাউমিন বানিয়ে দিত টিফিনে, সেই দিন তো টিফিন পুরো শেষ করেই বাড়িতে আসতাম, টিফিনে কিচ্ছু থাকতো না। আর মা ওই চাউমিনটা বানাতো আলু টালু দিয়ে, আর শীতকালে যখন ওটা বানাতো শীতকালীন সবজি ওর সাথে অ্যাড করতো। তো ওই আলু দিয়ে হলুদ দিয়ে আমার বেশ ভীষণ ভাল লাগে। বাইরের নুডলসও ভালো লাগে বানানো, কিন্তু আমার বাড়িরটা, মায়ের হাতেরটা যেন সবথেকে বেশি ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আলুটাও প্রায় ভাজা হয়ে গেল। আর এর সাথে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা অ্যাড করে নিয়েছি, ডিম অ্যাড করেছি, ডিমটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি ম্যাগির মশলা, তার তার সাথে এখানে আমি অ্যাড করব সস। নুডলস বানাচ্ছি, সস তো দিতেই হবে, সস ছাড়া তো চলবেই না। এই যে সসটা প্রায় শেষের পথে, প্যাকেটটা অনেক দিন গেল, একদম শেষের পথে। এখন আপাতত দিয়ে দিই, খাবার সময় প্যাকেটটাকে কেটে ওর ভেতর থেকে একদম পুরো চেটেপুটে পরিষ্কার করে নেব। আর এইবার এর সাথে অ্যাড করে দিয়েছি সেদ্ধ করে রাখা ম্যাগি, একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। আর তারপরে তোমাদেরকে বললাম ঠিকই ফ্রাইড ম্যাগি, কিন্তু আমি ফ্রাই করার পর এর মধ্যে একটু জল দিয়ে দিই, যাতে ব্যাপারটা পুরোটা জুসি জুসি ভাবটাও থাকে আর জুসি জুসি ভাবটাও থাকে, আর এর সাথে এই ওই জুসি জুসি আর ফ্রাই ফ্রাই ভাবটা থাকবে, ওইটা আমার খেতে দুর্দান্ত লাগে। আমি ফ্রাই করার পরেও এর মধ্যে একটু জল অ্যাড করে দিই, জলটা একদম পুরো শুকিয়ে শুকিয়ে আসবে তখনই ওটাকে নামিয়ে নেব। অসাধারণ লাগে, অসাধারণ। তো আমার ম্যাগি তো এদিকে প্রায় রেডি। এরপর তো যখন এটাকে প্লেটিং করব তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি। ম্যাগি প্রায় রেডি এদিকে আমার। আমার নুডলস রেডি। আর নুডলসের সাথে আরও একটা জিনিস আছে যেটা আমি বানাইনি, বোন বানিয়েছে, এটার ভিডিও আর করা হয়নি। এই যে নুডলস আর সাথে ডিমের পোচ। এটা ডিমের পোচের থেকে দেখে মনে হচ্ছে ডিম ভাজাই হয়ে গেছে। তো জানিও কেমন লাগলো।